আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ডিজাইনে। তো কয়েকদিন আগে যখন আমি Ripon Miya এই ডিজাইনটি ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করেছিলাম, তো অনেকের কমেন্ট ছিল যে ভাই এই ডিজাইনটা আমরা কিভাবে আমাদের মোবাইল ফোন দিয়ে করতে পারি সে বিষয়ে একটা টিউটোরিয়াল দেন। তো ফাইনালি আজকে আমরা দেখব যে এইরকম ডিজাইনগুলো আমরা কিভাবে আমাদের মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারি। তো আর কথা বাড়াবো না, চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা এই ডিজাইনটি শিখব হচ্ছে পিএসসিসি ব্যবহার করে। আর পুরো ডিজাইনটা হচ্ছে টিউটোরিয়াল বলতে আমি হচ্ছে প্রত্যেকটা লেয়ার দেখাবো। এই ডিজাইনটার যতগুলো লেয়ার আমি তৈরি করেছি এখানে, তো প্রত্যেকটা লেয়ার আপনাকে একটা একটা করে দেখাবো এবং কিভাবে কোন লেয়ারটা তৈরি করেছি সব কিছু দেখাবো। এবং এই ডিজাইনে যা কিছু ব্যবহার করা হয়েছে সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে এই ডিজাইনটি প্র্যাকটিস করতে পারবেন। তো যেহেতু আমরা ডিজাইনটা পুনরায় না করে আমরা লেয়ার দেখে শিখব, সো প্রথমে লেয়ারগুলো আমি হচ্ছে এখান থেকে হাইড করে দিচ্ছি। তো সবগুলো লেয়ার এখান থেকে হাইড করে দিই। তো দেখতে পাচ্ছেন এখন পিএসসিসি প্রথমে ওপেন করলে যে রকমটা দেখায় সেই রকমটা এখানে দেখাচ্ছে। তো এখানে সাইজ কি নিয়েছি আমি, অ্যান্ড অপশানে ক্লিক করলাম, দেন হচ্ছে ইমেজ সাইজ, ইমেজ সাইজ এখানে হচ্ছে উনিশশো বিশ আর হাইট হচ্ছে এক হাজার আশি। তো এই সাইজটা আপনারা দিবেন, তাহলে কিন্তু এরকম একটা ইউটিউব থাম্বনেল সাইজ পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা কি করব, প্রথম লেয়ারটা দেখব যে আমরা এই থাম্বনেলের জন্য প্রথমে কি করেছিলাম। তো প্রথমে হচ্ছে আমরা একটা আকাশ এখানে অ্যাড করছি, দেন হচ্ছে দ্বিতীয়তেও আরও একটা স্কাই অ্যাড করছি, যেটা হচ্ছে আকাশটাকে আরও সুন্দর দেখানোর জন্য, কালারটা অ্যাডজাস্টমেন্টের জন্য। তো উপরে যেই আকাশটা সেটা কিন্তু অপাসিটি কিন্তু এখান থেকে আমি কমাই দিয়েছি। তো এটা বাড়ালে দেখতে পাচ্ছেন কেমন লাগে অ্যান্ড কমাইলে কেমন লাগে। সো এটা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন হচ্ছে এরপরে যে কাজটা করেছি সেটা হচ্ছে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারপ্লেন অ্যান্ড হচ্ছে ফ্ল্যাগ রয়েছে। তো এগুলার কাজটা হচ্ছে পরে, তার আগে কাজটা হচ্ছে আমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করা হয়েছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিএনজি ফরম্যাটে আছে, কিন্তু আগে জেপিজি ফরম্যাটে ছিল, অর্থাৎ এই কি বলে এই ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু স্কাই ছিল। তো সেটাকে কিন্তু আমি সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে জাস্ট রিমুভ করে দিয়েছি। তো এটা আশা করি আপনারা পারেন। যারা পারেন না একদমই পিএসসিসিতে নতুন, তারা হচ্ছে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে বিষয়গুলো একদম ক্লিয়ার হবে। ওই ভিডিওগুলো কিন্তু আমি এক একটা ভিডিও চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের তৈরি করেছি। সো সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো আপনারা যদি সিলেকশন না করতে পারেন তাহলে আমার ফুল একটা ভিডিও আছে আমার চ্যানেলে দেখতে পারেন, সেখানে কিভাবে সিলেকশন করতে হয়, ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয়, দেখে দেন হচ্ছে এই ভিডিওটা দেখতে পারেন। এরপরে যে কাজটা করছি, এখানে আরও একটা লেয়ার নিয়েছি যেটা হচ্ছে স্মোক অ্যাড করছি। তো এই যে এই স্মোক লিঙ্কটাও কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এটা ফ্রিতে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এরপরে যে কাজটা করছি, এখানে হচ্ছে ডান সাইডে আমাদের হচ্ছে বাংলাদেশের যে বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাকে এখানে অ্যাড করছি। তো এটা কিভাবে কালারটা করছি, তো আমি এইটাতে কিভাবে কালার অ্যাড করছি, এখানে দেখতে পাচ্ছেন যে স্বর্ণ কালার বা ইয়েলো কালার। তো এই কালারটা আমি যেভাবে করছি আপনাদেরকে, আচ্ছা ব্যাকগ্রাউন্ডটা আবারও অ্যাড করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, দেন হচ্ছে ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এটা মূলত হচ্ছে আমাদের ওই ব্যাকগ্রাউন্ডটা, যেটা কালারটা মূলত এরকম ছিল, বাট আমরা কালার করছি কি গোল্ড কালার। তো গোল্ড কালার কিভাবে করবেন, জাস্ট এই যে এফএক্স, এফএক্সে ক্লিক করবেন। এফএক্সে ক্লিক করার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন টি I N T, তো এই টেন্টে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে কালারটা জাস্ট যেই কালার আপনার ইচ্ছে, আপনি চাইলে হচ্ছে রেড কালার করতে পারেন। দেন হচ্ছে এই যে উপরে একটু দেখাই, রেড কালার করতে পারেন, গ্রিন কালার করতে পারেন, ব্লু কালার, পার্পল কালার, সব সবগুলো কালার কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট ইয়েলো কালারটা রাখছি এখান থেকে, ওকে ইয়েলো কালারটা রাখছি। দেন এখান থেকে ওকে করে দিছি। ওকে করার পরে কি হয়েছে, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা শেপ নিয়ে নিচ্ছি। তো আপনারা হচ্ছে এইভাবে পেন টুল দিয়ে জাস্ট সরি সিলেকশন টুল দিয়ে আপনারা হচ্ছে এভাবে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলে কিন্তু এটাও হচ্ছে আপনার সুন্দর একটা শেপ তৈরি হবে। তো এভাবেই মূলত আমি হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করছি। দেন হচ্ছে আচ্ছা এটাকে এখন ডিলিট করে দেই। তো এরপরের লেয়ারটা যদি দেখি আমরা, এরপরের লেয়ারে যে কাজটা করা হয়েছে, এখানে জাস্ট একটা হাইলাইট ক্রিয়েট করা হয়েছে। তো এই কাজটা কিন্তু আপনারা এভাবে না করে এই মূল যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা থেকেও করতে পারেন। কিভাবে, জাস্ট এই লেয়ারটা ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেভেলস নামে একটা ইফেক্ট রয়েছে, এই ইফেক্টে ক্লিক করবেন। দেন হচ্ছে ডান পাশটাকে একটু জাস্ট এটা বাড়াই দিলে আপনার হচ্ছে এটা আর কি বলে ব্রাইটনেসটা বাড়বে। দেন হচ্ছে আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা একটু হাইলাইট হবে। তো আপনারা এভাবেও কিন্তু করতে পারেন। এরপরে যে কাজটা করছি, এরপরের কাজটা হচ্ছে আমরা এখানে একটা শেপ নিয়ে নিছি, স্টক নিয়ে নিছি। তো স্টক কিভাবে নিলাম, আবার এটাকে আমি দেখাই। আচ্ছা এটাকে ডিলিট করে দেই। কিভাবে আমি স্টক এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে এই দুইটা ব্যাকগ্রাউন্ডের মাঝে হচ্ছে একটা স্ট্রোক সাদা শেপ নেওয়া হয়েছে। তো এটা নেওয়ার কারণটা হচ্ছে যে দুইটা ব্যাকগ্রাউন্ড যেন আলাদা বোঝায়। এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে নেপাল। সো এই দুইটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে দুইটা দেশকে বোঝানোর জন্য আর কি এরকম একটা শেপ নেওয়া হয়েছে। তো আপনারা এটা কিভাবে নেবেন, জাস্ট আমি এটাকে ডিলিট করে দেখাই আবারও। তো এই নিচে যে লেয়ারটা আছে এটাকে জাস্ট আমরা কি করব, এখান থেকে পেন আইকন থেকে সিলেক্ট পিক্সেল করব। সিলেক্ট পিক্সেল করার পরে এখানে একটা প্লাস আইকন থেকে এমটি লেয়ার নিয়ে নেব। এমটি লেয়ার নেওয়ার পরে হচ্ছে অ্যান্ড অপশনে ক্লিক করব। দেন হচ্ছে fill and stroke, fill and স্ট্রোকে click করার পরে এখান থেকে টাইপটা করে দেব হচ্ছে স্ট্রোক। স্ট্রোক করার পরে এখান থেকে জাস্ট হোয়াইট কালার করে দিব। হোয়াইট কালার করে দিলে দেখতে পাচ্ছেন যে চারপাশে একটা রাউন্ড তৈরি হয়েছে সাদা কালার। তো এইটাকে জাস্ট আপনারা এখান থেকে ওকে করে দিবেন, দেন এটাকে ডিসিলেক্ট। তো এরপরে যে কাজটা করেছি, এরপরে হচ্ছে সাবজেক্টের কাজ। তো সাবজেক্টটা আমরা পরে দেখি। সাবজেক্টের আগে হচ্ছে আমরা দেখব এখানে আমাদের হচ্ছে টাইপোগ্রাফি, অর্থাৎ আমাদের মূল লেখাটা সুন্দরভাবে আমরা এক কোণায় বসাই দিয়েছি। তো এই লেখাটা কিভাবে আপনারা লিখবেন সেটাও আমি দেখাবো। তো এই লেখার জন্য কিন্তু আমাদের পিক্সেল অ্যাপ ব্যবহার করতে হবে। তো তার আগে হচ্ছে আমরা এই থাম্বনেলের পুরো কাজটা শেষ করে ফেলি। এরপরে যে কাজটা করছি, এরপরে লেয়ারটা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু পাখি অ্যাড করা হয়েছে। তো এই পাখির পিএনজিটাও কিন্তু আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এখন আমরা একদম নিচের দিকে যদি আসি তাহলে এখানে কিন্তু আমরা আরও দুইটা লেয়ার নিয়েছি, যেখানে হচ্ছে একটা এয়ারপ্লেন অ্যান্ড হচ্ছে এখানে ফ্ল্যাগ। তো এই দুটাও কিন্তু এখানে সুন্দরভাবে অ্যাড করে দিবেন আপনারা। তো ফ্ল্যাগে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লার অ্যাড করা হয়েছে। ব্লারটা ইউজ করার জন্য আপনারা এখান থেকে এফএক্সে ক্লিক করবেন, দেন হচ্ছে ডিরেকশনাল ব্লার ইউজ করবে ক্লিক করবেন। এরপর সাইজ থেকে এখানে যতটুকু লাগে ততটুকু ব্লারটা এখানে অ্যাড করবেন। তো আমাদের ফুল থাম্বনেল কিন্তু এখন রেডি। এখন শুধুমাত্র সব থেকে যেই কঠিন ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। সাবজেক্ট কিভাবে হাইলাইট করতে হয়, কিভাবে ডটস অ্যান্ড বার্ন করতে হয়, সেই বিষয়টা এখন আমরা শিখব। প্রথম যে রিপন মিয়ার পিকচারটা সেটা আমরা এখান থেকে দেখব। তো এটা জাস্ট কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করছি, এছাড়া আর কোনো কিছু করা হয়নি। তো এরপরে যদি সেকেন্ড লেয়ারটিতে আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন রিপন মিয়ার আরও একটি পিক এখানে কপি করা রয়েছে, কিন্তু এটাকে আনহাইড করলে দেখতে পাচ্ছেন এটার একটু গ্লোটা বেশি, প্লাস হচ্ছে একটু হাইলাইট বেশি করতেছে। তো এটা কিভাবে করছি, আচ্ছা নিচেরটাকে আমি বন্ধ করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইরেজ করা, অনেক জায়গাগুলোতে ইরেজ করা, যেগুলোতে আর কি হাইলাইট করার প্রয়োজন নেই সেগুলো কিন্তু আমি এখান থেকে ইরেজ করে ফেলছি। দেন হচ্ছে যে কাজটা করছি, এখান থেকে জাস্ট আমি হচ্ছে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করছি। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পরে হচ্ছে লেভেলস থেকে এটাকে জাস্ট একটু ব্রাইটনেসটা বাড়াই দিছি। হ্যাঁ, লেভেলস থেকে এগুলো আপনারা একটু কম বেশি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা সেভাবে বোঝানোর কিছু নেই, আপনারা নিজেরা যখন একটু কম বেশি করে দেখবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এরপরে আমরা হচ্ছে তিন নাম্বার লেয়ারটি দেখব। তিন নাম্বার লেয়ারটিতে আমরা কি করছি, তো এটা কিন্তু হচ্ছে আমাদের সাবজেক্টের তিন নাম্বার লেয়ার। তো প্রথম লেয়ার হচ্ছে এইটা, দেন হচ্ছে সেকেন্ড এইটা, অ্যান্ড তিন নাম্বার হচ্ছে এইটা। তো এই তিন নাম্বার লেয়ারে হচ্ছে আমরা মূলত যদি এটাকে হাইড করে আবার দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই হাইড করছি, এরপরে হচ্ছে এটাকে আনহাইড করলাম। তো দেখতে পাচ্ছেন যে চোখগুলো আরও সাদা করা হয়েছে, প্লাস হচ্ছে দাঁতগুলোকে সাদা করা হয়েছে, আর প্লাস হচ্ছে আরও একটি কাজ করা হয়েছে। এর আগে ছিল হচ্ছে কুল কালার, যেটাকে বলে হচ্ছে ঠান্ডা কালার, বাট এইটাকে করা হয়েছে একটু হট, অর্থাৎ যেটাকে বলে হচ্ছে, আমি এখান থেকে দেখাই আপনাদেরকে কিভাবে করবেন এটা। অ্যাডজাস্টমেন্টে আসবেন, দেন হচ্ছে এখান থেকে হচ্ছে টেম্পারেচার নামে একটা ইফেক্ট রয়েছে, যেটা হচ্ছে বাড়াইলে আপনার কালারটা হয়ে যাবে গরম, অর্থাৎ হট কালার, অ্যান্ড কমাইলে হচ্ছে এটা ঠান্ডা কালার, কুল। তো আমি কি করেছিলাম, এটাকে জাস্ট বাড়াই দিয়েছিলাম এখান থেকে একটু, যেন ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আমার সাবজেক্টের মিল থাকে। অর্থাৎ পিছনে এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হট কালার, সো এইটার সঙ্গে মিল রাখার জন্য আমি জাস্ট টেম্পারেচারটা একটু বাড়াই দিয়েছিলাম। তো এতটুকুই। আর হচ্ছে চোখগুলো কিভাবে আমি সাদা করছি সেটা দেখাই আপনাদেরকে। এর জন্য হচ্ছে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখান থেকে এই লেয়ারটিকে সিলেক্ট করা অবস্থায় বাম পাশ থেকে এখান থেকে এফএক্স নামে যে অপশনটি রয়েছে এই টুলটিতে আসবেন। এই টুলে আসার পরে ইফেক্ট, নিচে এই ইফেক্ট থেকে আপনার হচ্ছে ব্রাইটনেসে আসবেন। ব্রাইটনেসে আসার পরে ব্রাইটনেস একদম বাড়াই দিবেন। ব্রাইটনেস বাড়ার পরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে নিচে এই যে ব্রাশ অপশন, এই ব্রাশে আসবেন, দেন সাইজটা আপনাদের মতো ছোট বড় করে নেবেন। আর যে সেটিংগুলো আমি রেখেছি এখানে দেখতে পাচ্ছেন হার্ডনেস ছয় অ্যান্ড ফলো হচ্ছে এখান থেকে এগারো। আপনারা এটা এগারো থেকে পনেরো পর্যন্ত, আর হার্ডনেস হচ্ছে পাঁচ থেকে দশের মধ্যে রাখবেন। অপাসিটি আপনাদের মতো করে রাখবেন যখন যেমনটা লাগে আর কি। তো সেই সেটিংটা রেখে আপনারা হচ্ছে এখানে জাস্ট চোখের এগুলাতে ব্রাশ করে দিবেন, তাহলে কি হবে, এই চোখটা হচ্ছে হোয়াইট কালার হয়ে যাবে। তো আমি যদি আপনাদেরকে চোখ ছাড়া অন্যান্য জায়গাগুলোতে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু হোয়াইট কালার হয়ে যাচ্ছে। তো যেই জায়গাগুলোতে হচ্ছে আপনার সাদা করা প্রয়োজন, যেমন দাঁত এবং চোখ রয়েছে, তো এগুলাতে জাস্ট আপনারা এই ইফেক্টটা এভাবে ব্রাশ করবেন। দেন হচ্ছে আমরা যে কাজটা করব, এরপর হচ্ছে আমরা হচ্ছে একটা লাইট পিছন থেকে ব্যাক লাইট বা রিং লাইট যেটাকে বলে সেটা আমরা ক্রিয়েট করছি। তো দেখতে পাচ্ছেন এটাকে যদি আমি আবার বন্ধ করে দেখাই, তো এই যে পিছনে কিন্তু একটা লাইট তৈরি হয়। তো এইটা কিভাবে করে, এটা জাস্ট যেভাবে করে আমি দেখাই আপনাদেরকে। এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। দেন হচ্ছে আবারও তৈরি করি যে কিভাবে এই লাইটটা তৈরি করে, তাই না? আমি জাস্ট এই যে মূল যেই ক্যারেক্টারটা অর্থাৎ মূল যে সাবজেক্টটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে পেন আইকনে ক্লিক করে সিলেক্ট পিক্সেল করে দেব। কি করব? সিলেক্ট পিক্সেল করব। এরপরে হচ্ছে উপরে একদম টপে, টপে বলতে হচ্ছে আমাদের আমার হচ্ছে সব সাবজেক্টগুলোর উপরে ক্লিক করব। দেন হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেব। এমটি লেয়ার নেওয়ার পরে অ্যান্ড অপশনে ক্লিক করব। দেন হচ্ছে ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করব। এরপরে এখান থেকে টাইপ থেকে ফিল করে নেব। ফিল করার পরে এখান থেকে কালারটা দিব, সলিড কালার দিব একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্টটা হচ্ছে পুরোটাই ব্ল্যাক কালার হয়ে গেছে। দেন আমরা এটাকে সিলেকশনটাকে ডিসিলেক্ট করে দিব। ডিসিলেক্ট করার পরে এফএক্সে ক্লিক করব। এফএক্স থেকে হচ্ছে এখানে একটা ইফেক্ট পেয়ে যাব যেটার নাম হচ্ছে বিভেল। এই বিভেলে ক্লিক করব। বিভেলে ক্লিক করার পরে অ্যাঙ্গেল নামে যে অপশনটা রয়েছে এই অ্যাঙ্গেলটাকে ঘুরে দেব এই পাশে, অর্থাৎ আমরা এই পাশে হচ্ছে হাইলাইট ক্রিয়েট করতে চাই, that's why আমরা অ্যাঙ্গেলটা এই পাশে রেখে দেব। এরপরে এখান থেকে হচ্ছে ডিস্টেন্সটা একটু বাড়াই দিব। আপনাদের মতো করে নেবেন এটা অবশ্যই, যে আপনারা কেমনটা হাইলাইট, কেমন হাইলাইট চান, পিছনে ব্যাকলাইটটা কেমন হবে, সো সেই হিসাবে আপনারা এখান থেকে ব্লার অ্যান্ড ডিস্টেন্সটা কম বেশি করে দেখবেন। দেন এটা করার পরে হচ্ছে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে আবারও এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার থেকে এখানে হচ্ছে ব্ল্যান্ড মোডে চলে যাবেন। ব্ল্যান্ড মোড থেকে হচ্ছে স্ক্রিন অথবা হচ্ছে লাইট, যেটা যখন ভালো লাগে বা যেটা যখন আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিলে তখন সেটা ইউজ করবেন। আমি কিন্তু এখন এটা হচ্ছে স্ক্রিনে রেখেছি। তো আপনারা চাইলে হচ্ছে যদি মনে করেন যে লাইটে ভালো যায় তাহলে আপনারা লাইটে রাখতে পারেন অথবা হচ্ছে স্ক্রিন রাখতে পারেন। তো এভাবে মূলত আমরা হচ্ছে পিছনে লাইট তৈরি করব। দেন হচ্ছে লাস্ট যে কাজটা থাকে সেটা হচ্ছে আমাদের সাবজেক্টের উপরে ডটস অ্যান্ড বার্ন করা অথবা হাইলাইট তৈরি করা, মূল যে হাইলাইটটা থাকে। তো এইটা আমরা কিভাবে করব, এটাকে জাস্ট আমি এখান থেকে হাইড করে রাখলাম। দেন হচ্ছে আপনারা যেভাবে করবেন সেটা আমি দেখাই।
এখান থেকে জাস্ট আমাদের যে রিং লাইটটা তৈরি করছি এর উপরে ক্লিক করে জাস্ট আমরা আর একটা এমটি লেয়ার এখানে নিয়ে নেব। এমটি লেয়ার নেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব, ব্লান্ড মোডে আসবো, দেন হচ্ছে ওভারলে সিলেক্ট করব। ওভারলে করার পরে হচ্ছে আমরা এই পাশে বাম অপশন টুল বার থেকে আমরা নিয়ে নেব পেইন্ট টুল। এই পেইন্ট টুলে আসার পরে হচ্ছে ব্রাশের সাইজটা আমি যে সেটিং রেখেছি সেই সেটিংটা আপনারা ফলো করতে পারেন। অবশ্য এটাই আপনাদের করতে হবে, কারণটা হচ্ছে এছাড়া যদি অন্যান্য সেটিং, মূলত এখানে দুইটা সেটিং আপনাদেরকে ঠিক রাখতে হবে, হার্ডনেস অ্যান্ড ফলো। এই দুইটা সেটিং আপনারা বারো এবং পনেরো অথবা পনেরো থেকে বিশের মধ্যে রাখবেন দুইটা সেটিং, তাহলে কিন্তু আপনাদের জিনিসটা খুব সুন্দরভাবে হবে। অপাসিটি আপনাদের নিজেদের মতো করে কম বেশি করে নেবেন অ্যান্ড সাইজটাও কম বেশি করে নেবেন। আর এখানে কালারটা রাখবেন হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার রাখার পরে দেখেন যেই জায়গাগুলোতে হচ্ছে আমি এটা সাইজটা আর একটু ছোট করে নিই, তো যেই জায়গাগুলোতে হচ্ছে আপনার হাইলাইট ক্রিয়েট করতে হবে আর একটু সাইজটা বড় করে নিই। হ্যাঁ, তো ফেসের মধ্যে যেই জায়গাগুলো উঁচু জায়গা সেই জায়গাগুলোতে জাস্ট আমরা এভাবে ব্রাশ করে দেব, এভাবে আমরা ব্রাশ করে দেবো। তো নাকের মধ্যে এটা উঁচু জায়গা, সো এই জায়গাগুলোতে ব্রাশ করে দিলাম। তো এই কাজটা কিন্তু আপনার মাথায় একদম ঠান্ডা রেখে আস্তে ধীরে কাজটা সম্পূর্ণ করবেন। তো এই জায়গাগুলো কিন্তু তার ফেসের মধ্যে উঁচু জায়গা, তো এই জায়গাগুলোতে আমি হচ্ছে সুন্দরভাবে ব্রাশ করে দেব। এরপর হচ্ছে হাতের এই জায়গাগুলো, অর্থাৎ তার শরীরের মধ্যে যে উঁচু জায়গাগুলো রয়েছে ফেসের মধ্যে অ্যান্ড হাত বা আদার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে জাস্ট আমি এভাবে ব্রাশ করে দেব। তো ব্রাশ করার পরে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা দেখালাম, আপনারা এখান থেকে অপাসিটি আরও একটু কম রেখে কাজটা করতে পারেন। তো এরপর কি করব, দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু এই হাইলাইটগুলো কিন্তু স্মুথ মনে হচ্ছে না। তো এর জন্য আপনারা জাস্ট এফএক্সে ক্লিক করে জাস্ট একটু ব্লারটা এখানে ইউজ করবেন। তো ব্লারটা এখানে কম বেশি করে দেখবেন যে কেমনটা রাখলে ভালো দেখায়। তো আমি এই পর্যন্ত রাখলাম, এগারো এগারো বারোর মধ্যে রেখে দিলাম। দেন হচ্ছে এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাইলাইট ছাড়া, আর এটা হচ্ছে হাইলাইট করার পরে, অর্থাৎ ডটস অ্যান্ড বার্ন করার পরে। শুধুমাত্র কিন্তু ডটস করছে, বার্ন করে নেই। এভাবে কিন্তু আপনারা হচ্ছে ফেসগুলোকে হাইলাইট করতে পারেন অ্যান্ড কি বলে ডটস অ্যান্ড বার্ন করতে পারেন। তাহলে আমরা সাবজেক্টের হচ্ছে পুরো লেয়ারটা দেখি, সব কিছুকে এখান থেকে হাইড করে দিই প্রথমে। তো প্রথমে আমরা কি করছি, মেইন যে সাবজেক্টটা সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে বসাই দিছি। দেন হচ্ছে সেকেন্ড হচ্ছে আমরা জাস্ট ফেসের উপরে একটু কি বলে ব্রাইটনেস বাড়াই দিছি। দেন তিন নম্বরে হচ্ছে আমরা টেম্পারেচার বাড়াই দিছি অ্যান্ড হচ্ছে চোখ এবং দাঁত, দাঁতের মধ্যে একটু ব্রাইটনেস বাড়াই দিছি, হোয়াইট করছি। তো এরপরটা হচ্ছে আমরা ব্যাকলাইট ক্রিয়েট করছি, দেন হচ্ছে ফেসের মধ্যে ডটস করছি। তো পিক্সেল অ্যাপে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এই টেক্সট ডিজাইনটা করে রাখছি, বাট কিভাবে করলাম সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমরা এখান থেকে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে জাস্ট এখান থেকে হচ্ছে টেক্সট অ্যাড করব। দেন আমাদের যে লেখাটা রয়েছে সেই লেখাটা এখানে ডাবল ক্লিক করে লিখে নিব। তো এরপরে আমরা এখান থেকে হচ্ছে এ অপশনে আসব। আসার পরে এখানে বাই the way এই পিক্সেল অ্যাপটা যেটা আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মোড ভার্সন। আপনারা যদি এই পিক্সেল অ্যাপটা ইউজ করেন, এই ভার্সনটা ইউজ করেন, তাহলে এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ফন্ট ফ্রিতে ইউজ করতে পারবেন। সো আমার সাজেস্ট থাকবে আপনারা অরিজিনালটা না ইউজ করে আপনারা এই মোড ভার্সনটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু অসংখ্য ফন্ট আপনারা ফ্রিতে এখানে ইনস্টল পেয়ে যাবেন। তো আমি যে ফন্টটা ইউজ করছি সেটার নাম হচ্ছে মামুন মাহফুজ। এই মামুন মাহফুজ ফন্টটা আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিলাম। আপনারা কিন্তু যারা প্রথম এই অ্যাপটি খুলবেন তারা হচ্ছে এই ফন্টস অপশন থেকে এই ফন্টটা পেয়ে যাবেন, একদম নিচের দিকে মেবি পেয়ে যাবেন। তো আমি যেহেতু আগে ইউজ করেছি দেন হচ্ছে সে কারণে হচ্ছে এখানে রিসেন্টে গেলে আমার ফন্টটা এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট ওকে করে দিলাম। ওকে করার পরে যে কাজটা করব সেটা হচ্ছে এই অপশনগুলো থেকে একটু নিচের দিকে যাব। এখানে একটা অপশন হচ্ছে স্ট্রোক, এই স্ট্রোকে ক্লিক করব, এটাকে ইনেবল করে দিব। ইনেবল করার পর কালারটা দিয়ে দিব হচ্ছে এখান থেকে কি বলে ব্লু কালার। তো ব্লু কালারটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, দেন হচ্ছে ওকে করলাম। ওকে করার পরে একদম আবারও নিচের দিকে চলে যাব। আচ্ছা নিচে না, উপরের দিকে আসবো কালার অপশনে। তো কালার থেকে আমরা কালারটা সিলেক্ট করে দিব হচ্ছে এখানে গ্রেডিয়েন্টে আমার একটা কালার আছে, এই কালারটা সিলেক্ট করলাম। দেন আবারও নিচে চলে যাব, ইনবক্স নামে একটা অপশন পেয়ে যাবেন, এই ইনবক্সে ক্লিক করবেন। দেন হচ্ছে এটাকে ইনেবল করে দিবেন। নাইনটি ডিগ্রি এটা আছে, এটাকে ঘুরে করে দিতে পারেন পঞ্চাশ বা ফোরটি ফাইভ করে দিতে পারেন। তো আমি এখানে রেখে দিলাম। দেন হচ্ছে ইন্টারসিটি, এটাকে একদম একশোতে একশো। পরে হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট, এটাকেও আমি একশোতে একশো করে দিলাম। দেন হচ্ছে হার্ডনেসে ক্লিক করার কোনো দরকার নেই। বিভেলে আসার পরে এটাকে আপনারা একশোতে একশো করে দেবেন। এই তিনটা সেটিং আপনারা একশো করে দিবেন, তাহলে কিন্তু এরকম একটা ইফেক্ট পেয়ে যাবেন। দেন এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে থ্রি ডি টেক্সট। এই থ্রি ডি টেক্সটে ক্লিক করার পর এটাকেও ইনেবল করে দিবেন। দেন হচ্ছে এখানে ডেপথ ডেপথ নামে যে অপশনটা রয়েছে এটাকে ওয়ান পার্সেন্ট করে দিবেন। আর এখান থেকে পার্সপেক্টিভ অ্যান্ড অবলিক থেকে অবলিক অপশনটাতে ক্লিক করে দিবেন। আর একদম নিচের দিকে এখানে পেয়ে যাবেন হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি রয়েছে, এটাকে জাস্ট ঘুরায় আপনাদের হচ্ছে নিচের দিকে করে দিবেন। দুইশো আঠারো রেখে দিলাম আমি। তো এটাকে জাস্ট এখানে রেখে ওকে করে দিবেন। দেন এই লেখাটাকে আবার কপি করে নেন, এখান থেকে কপি করে জাস্ট পরের লেখাটা এখানে লিখে দিব। এরপরে কি করব, এখান থেকে জাস্ট আমরা কালারটা এখান থেকে চেঞ্জ করে ফেলবো। তো আমার এখানে কালারটা রয়েছে, তো এই যে এই গ্রেডিয়েন্ট কালারটা, এটাকে জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, দেন ওকে করে দিলাম। এটা সাইজটা বড় করে নেব। অ্যান্ড এই লেখাটাকে আবারও কপি করে এর পরের লেখাটা আমরা এখানে লিখে দেব। আপনারা কিভাবে টেক্সট সুন্দরভাবে এডিট করবেন, প্রফেশনালভাবে টাইপোগ্রাফি কিভাবে করবেন, এ বিষয়ে একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তাহলে টেক্সট নিয়ে কোনো প্রবলেম আপনাদের আর কখনো থাকবে না। তো টেক্সটটা এডিট করার পরে আমরা কি করব, এটাকে সেভ করব। তো সেভ করার জন্য হচ্ছে আমরা পিএনজি ফরম্যাটে এটাকে সেভ করব। এর জন্য হচ্ছে এই নিচের অপশনগুলো থেকে আমরা চার নাম্বার যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। দেন হচ্ছে এখানে ট্রান্সপারেন্ট নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব, তাহলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেন হচ্ছে উপরে এই থ্রি ডটে ক্লিক করতে পারি অথবা এই যে সেভ অপশনে ক্লিক করতে পারি। দেন সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফরম্যাট এখানে পিএনজি অটো থেকে যাবে। আপনারা এটাকে যদি জেপিজি থাকে তাহলে পিএনজি করে নেবেন। দেন কাস্টমে ক্লিক করার পরে এখান থেকে আলট্রাতে ক্লিক করবেন। আলট্রা এইচডিতে ক্লিক করার পরে এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে এই লেখাটা বা টেক্সটটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমরা পিএসসিসিতে সেটা কিভাবে অ্যাড করব এবং দেখতে পাচ্ছেন যে এটা একটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করা হয়েছে। এটা কিভাবে করব চলুন দেখে নেওয়া যাক। তো আমরা এখান থেকে টেক্সটটাকে হচ্ছে এখান থেকে অফ করে দিলাম। দেন হচ্ছে আমি প্লাস আইকন থেকে গ্যালারি থেকে আমি এখানে জাস্ট টেক্সটটাকে অ্যাড করব। তো এই হচ্ছে আমার এডিট করা টেক্সটটা, যেটা হচ্ছে আমি এখানে অ্যাড করলাম। দেন এটাকে জায়গা মতো আমি এখানে বসাই দিব। আচ্ছা, এটাকে উপরের দিকে নিয়ে যাই টেক্সটটাকে। এখানে নিয়ে আসার পরে হচ্ছে এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করব। ট্রান্সফর্মে ক্লিক করে এটাকে জাস্ট একটু বাঁকা করে দিয়ে আর একটু বড় করে নেব। ওকে, আচ্ছা এখানে রেখে দিলাম। দেন হচ্ছে ওকে করে দিলাম। এরপর আবারও অ্যান্ড অপশনে ক্লিক করব। অ্যান্ড অপশনে ক্লিক করার পরে এখানে ওয়ার্প নামে একটা অপশন পেয়ে যাব, এই ওয়ার্পে ক্লিক করব। ওয়ার্পে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো রয়েছে। তো এই অ্যারোতে ক্লিক করলে কিন্তু আপনার টেক্সটটা এভাবে বাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে যখন আপনারা বাঁকা করতে যান টেক্সট, তো আপনারা ওয়ার্পে ক্লিক করার মাধ্যমে কিন্তু এখানে টেক্সটটাকে বাঁকা করে নিতে পারবেন। দেন এখানে থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম।
টিক মার্কে ক্লিক করার পরে এটাকে আমার মনে হচ্ছে আরও একটু বড় করা উচিত। That's why আমি ট্রান্সফর্ম থেকে ক্লিক করে এটাকে আর একটু বড় করে নিলাম অ্যান্ড জায়গাটা একটু চেঞ্জ করে নিলাম। দেন আবারও টিক মার্কে ক্লিক করলাম। এরপরে হচ্ছে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আমি অ্যাড করেছিলাম সেটা কিভাবে তৈরি করব। তো এই টেক্সটের নিচে টেক্সটের নিচে ধরে আমরা এখান থেকে প্লাস অপশন থেকে একটা এমটি লেয়ার নিয়ে নিব। এমটি লেয়ার নেওয়ার পরে এই এমটি লেয়ার অবস্থায় আমরা চলে যাব টুলবারে। টুলবার থেকে হচ্ছে পলিগন সিলেকশন টুলটা নিব এখান থেকে। দেন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করব এই টেক্সটটাকে। আমরা এভাবে যে জায়গাগুলোতে হচ্ছে স্ট্রোক দিতে চাই বা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাই সেই জায়গাটাকে আমরা এভাবে সিলেক্ট করে নিব। তো এইভাবে সিলেক্ট করার পরে হচ্ছে অ্যান্ড অপশনে ক্লিক করব। দেন হচ্ছে ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করার পরে এখান থেকে যেই ব্যাকগ্রাউন্ড যেই কালার রাখতে চান আপনার সেই কালারটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যেই কালারটা যায় ভালো সেই কালারটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে ব্ল্যাক কালারটা নিয়েছিলাম, যেহেতু আমার লেখার সঙ্গে ব্ল্যাক কালারটা ভালো যায়, সো আমি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করছি। দেন হচ্ছে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন অ্যান্ড ডিসিলেক্ট করে দিবেন। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক আমাদের থাম্বনেলের। আশা করি ভিডিওতে যা কিছু আমি আপনাদেরকে দেখিয়েছি সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডিজাইনটা আপনারা প্র্যাকটিস করতে পারেন, আমি সব কিছু আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।